আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক না? একটু আওয়াজ দিন। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক না? হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওমীলীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক না? কোথায় আওমীলীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে চাচাই গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক না? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কত ছাত্রের বুকে মারলো গুলি, ঠিক না? কত ছাত্রের বুকে মারলো গুলি, রক্তে রঞ্জিত অলি গলি, ঠিক না? কত ছাত্রের বুকে মারলো গুলি, রক্তে রঞ্জিত অলি গলি। শেষ বিচার হইল জালিম লাঞ্ছনা দিয়া, শেষ বিচার হইল জালিম লাঞ্ছনা পায়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক না? সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ, বলবে না এই ছাত্র সমাজ হইছো যারা শহীদ, ঠিক না? সালাম আবু সাইদ, আরো যারা শহীদ, বলবে না এ ছাত্র সমাজ হইছো যারা শহীদ। পরপারে রেখো তারে, পরপারে রেখো তাদের নাজনে আমাত দিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, বলেন আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, সকলের মুখে হাসি আসলো। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তায়, হীরা পান্নায় সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। ঠিক কিনা? আল্লাহর নামের মতো মধুর নাম কারো আছে? আকাশ বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। আকাশ বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। পাখ পাখালির কণ্ঠে শুনি, পাখ পাখালির কণ্ঠে শুনি নিত্য বিরাম। আল্লাহু বলেন আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু। ধরার তামাম মনি মুক্তায়, হীরা পান্নায় সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। আল্লাহর নামের মতো মধুর নাম আছে? আল্লাহর নাম বললে মজা লাগে না চুলকানি লাগে? কিন্তু মুসলমান ইমানদার আল্লাহর গোলাম একদল মানুষ এমনও আছে, আল্লাহু আকবারের স্লোগান দিলে তাদের গায়ে জ্বলা পড়া হয়। বুঝতে হবে, যাদের গায়ে আল্লাহু আকবারের স্লোগান দিলে জ্বলা পড়া হয়, ওরা আসলে মুমিন মুসলমান না, ওরা হলো শয়তানের সেলাসামুন্ডা, ঠিক কিনা? কারণ যখন আল্লাহু আকবারের ধ্বনি যখন শুরু হয় তখন শয়তানের গাও জ্বলা পড়া শুরু হয়, তখন শয়তান পাততে পাততে দৌড় দেয়। কথা বলেন ঠিক কিনা? বোঝা যাইবে যে এই ব্যক্তির গায়ে আল্লাহু আকবার ধ্বনি দিলে জ্বলা পড়া শুরু হয়, ও আসলে মুমিন মুসলমান না, ও হলো একটা টাটকা মুনাফিক, ও হলো শয়তানের সেলাসামুন্ডা, ঠিক কিনা?
আজকে এই যে মাহফিল হইতেছে, আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার হাত উঠান তো। মাশাআল্লাহ, সবাই সতর্ক আছে। সবাই কি আছে? মাহফিল হইতেছে, শুকরিয়া। কিন্তু এমন সময় গেছে মাহফিল করতে হলে অনেক জায়গায় অনুমতি নেওয়া লাগতো, কথা বলেন ঠিক কিনা? চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ডিসিসি, এরপর আরো ম্যাজিস্ট্রেট থেকে অনুমতি নেওয়া লাগতো। কত রকমের জাল জালা তারা করার পর আর একটা মাহফিল আনা লাগতো। কারণ না যদি তাদের বিরুদ্ধে বলে বলে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা মাহফিল বন্ধ করতে চাইছে, কিন্তু মাহফিল কি বন্ধ হয়েছে নাকি প্রতি গ্রামে গ্রামে এখন মাহফিল চলতেছে? আগে এই গ্রামে খালকোড়া মাহফিল তো মাত্র একটা বা দুইটা, কিন্তু এখন খালকোড়া মাহফিল পারে চারটা পাঁচটা হয়, কথা বলেন ঠিক কিনা? একটা ইউনুস ভাইয়ের মাদ্রাসা হয়, একটা খালকোড়া হয়, একটা রায়হান ভাইয়ের মাদ্রাসা, একটা এখানে হয়, একটা ওখানে হয়। ফুল গ্রামে মানে দশটার মতন মাহফিল হয়, কথা বলেন ঠিক কিনা? মাহফিল কমছে না বাড়ছে, কথা বলেন ঠিক কিনা? যারা মাহফিল বন্ধ করতে চেয়েছে তাদের মুখ বন্ধ করে জেলখানায় পাঠিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? মাহফিল বন্ধ করা যাবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যে ব্যক্তি আল্লাহর এই বাতি নিভাইতে চাইবে ওই ব্যক্তি নিভে যাবে, বরং আল্লাহর বাতি সব সময় কিয়ামত তক প্রজ্বলিত থাকবে, কথা বলেন ঠিক কিনা? সেরাগে রাকে ইজাদ বর ফরুজাদ, সেরাগে রাকে ইজাদ বর ফরুজাদ, কাছে কাষ্টব জানাত রিশাত বসুজাত, ঠিক কিনা? তাহলে মুসলমান, তোমার শুকরিয়া আদায় করতে হবে। সেই জালিম থেকে আজকে আমরা মুক্ত হয়েছি, এই জন্য রবের দরবারে শুকরিয়া করার দরকার আছে না নাই? সেখানে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত শুকরিয়া হবে কার? আর জোরে বলে সমস্ত শুকরিয়া হবে কার? সবাই খুশি না বেজার? কারা কারা বেজার হাত উঠান তো। দেখছেন সবাই খুশি, হুশিয়ার, ঠিক কিনা? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে শুধু ওয়াজ চলতেছে, ওয়াশ হয় না। ওয়াজ চলতেছে, আগে ওয়াশ করতে হবে, তাহলেই ওয়াজ করতে হবে। যখন ওয়াজ করবা তখন এই অন্তরের ভিতরে ঢুকবে, কারণ এই অন্তরটা গুনার দ্বারা জর্জরিত হয়ে গেছে। এই গুনাহকে আগে পরিষ্কার করতে হবে ওয়াশের মাধ্যমে। ওয়াশ করার পর যখন তুমি এই গুনাহ থেকে ওয়াশ করার পর যখন পরিষ্কার পরিচ্ছন্ন করবা, যখন কোরআনের কথা বলবে, যখন হাদিসের কথা বলবে, তখন ওই কথাগুলো এই অন্তরের ভিতরে লাগবে, তখন আমল করতে, বাস্তবায়ন করতে সহজ হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ কি ওয়াজ চলে আজকে? যদি আসমানের উপরে সাত তবক আসমানে কি হয়, লৌহ কলমে কি হয়, আরশ আজিমে কি হয়, সিদরাতুল মুনতাহায় কি হয়, কুরসিতে কি আছে, সাত তবক জমিন কবরে কি হবে, জান্নাতে কি হবে, জাহান্নামে কি হবে, এই আলোচনা করলে হুজুরের মতো সুন্দর ওয়াজ আর কেউ করতে পারে না। যখন বাস্তবতা নিয়ে, যখন সমাজের ক্ষতি নিয়ে, যখন সমাজের বাস্তবতা চিত্র যখন তুলে ধরবে, যখন হুজুর ওয়াজ বলতে সুদ ঘুষ হামলা মামলা মিথ্যা তহমত গীবত শেখাতের বিরুদ্ধে যখন কথা বলবে, তখন ওই হুজুর আর ভালো না, কথা বলেন ঠিক কিনা?
আগে ডাক্তার কি করতে হবে?
আগে ডাক্তার কি করতে হবে?
চিকিৎসা করতে হবে, যেখানে সমস্যা চিকিৎসা করার পর ওষুধ দিতে হবে।
চিকিৎসা করতে হবে, যেখানে সমস্যা চিকিৎসা করার পর কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এখানে চিকিৎসা, এখানে সমস্যা যদি এখানে চিকিৎসা করে হবে, তাহলে আগে ওয়াশ করতে হবে, পরে waz।
এখানে চিকিৎসা, এখানে সমস্যা যদি এখানে চিকিৎসা করে হবে, তাহলে আগে ওয়াশ করতে হবে, পরে waz।
ওয়াশ করার পর যখন waz হবে তখন ওই ওয়াজের ফায়দা হবে।
ওয়াশ করার পর ওয়াজের ফায়দা হবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আজকে দেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, হাতের আঙ্গুল কয়টা?
আজকে দেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, হাতের আঙ্গুল কয়টা?
হাতের আঙ্গুল কয়টা?
হাতের আঙ্গুল কয়টা?
কি কি?
কি কি?
বৃদ্ধা, শাহাদাত, কনিষ্ঠা, এইভাবে মোট পাঁচটা।
বৃদ্ধা, শাহাদাত, কনিষ্ঠা, এইভাবে মোট পাঁচটা।
কয়টা?
কয়টা?
পাঁচটা আলাদা না নাকি একসাথ?
পাঁচটা আলাদা না নাকি একসাথে?
আলাদা আলাদা, আলাদা আলাদা কিনা?
আলাদা আলাদা, আলাদা আলাদা কিনা?
কিন্তু যখন খাবার খায় তখন কি আলাদা থাকে না একত্র হয়ে যায়?
কিন্তু যখন খাবার খায় তখন কি আলাদা থাকে না একত্র হয়ে যায়?
এখন যদি হাত আঙ্গুল যদি বলে আমি বৃদ্ধ আঙ্গুল, আমি শাহাদাত আঙ্গুল, আমি কনিষ্ঠ আঙ্গুল, আমি একসাথ হব না, তাহলে কশিন কালো একসাথ যদি না হয় তাহলে ওই ব্যক্তি লোকমা নিতে পারবে না, খাইতে পারবে না, তার শক্তি হবে না।
এখন যদি হাত আঙ্গুল যদি বলে আমি বৃদ্ধ আঙ্গুল, আমি শাহাদাত আঙ্গুল, আমি কনিষ্ঠ আঙ্গুল, আমি একসাথে হব না, তাহলে কঠিন কালো একসাথে যদি না হয় তাহলে ওই ব্যক্তি লোকমা নিতে পারবে না, খাইতে পারবে না, তার শক্তি হবে না।
ঠিক তদ্রূপ যখন দেশ নিয়ে যখন ষড়যন্ত্র হয়, দেশ নিয়ে যখন কটূক্তি করা হয়, কে কোন দল করো বুঝি না, কে বিএনপি করো বুঝি না, কে কোন দল করো আওয়ামী লীগ করো বুঝি না, কে সরমনাই করো বুঝি না, কে হেফাজত করো বুঝি না, কে জাসদ বাসদ খেলাফত করো বুঝি না, কে এর সাথে তর্ক করো বুঝি না, কে জামাত করো বুঝি না, তখন সবাই দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে বাতিলদেরকে রুখে দিতে হবে।
ঠিক তদ্রূপ যখন দেশ নিয়ে যখন দেশ নিয়ে যখন কটূক্তি করা হয়, কে কোন দল করো বুঝি না, কে বিএনপি করো বুঝি না, কে কোন দল করো আওয়ামী লীগ করো বুঝি না, কে চরমোনাই করো বুঝি না, কে হেফাজত করো বুঝি না, কে জাসদ বাসদ খেলাফত করো বুঝি না, কে এর সাথে দল করো বুঝি না, কে জামাত করো বুঝি না, তখন সবাই দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে বাতিলদেরকে রুখে দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে তাকবীরের স্লোগানে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে।
দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে তাকবীরের স্লোগানে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা মনে করতেছি বাংলাদেশ ছোট, আয়তন ছোট, দেশের মানুষ ছোট, গরিব হতে পারে, লেকিন মানুষের বাংলাদেশ আয়তন ছোট হতে পারে, মানুষ গরিব হতে পারে, মানুষ কম হতে পারে, কিন্তু তিনশো তেরো জন সাহাবারা বদর যুদ্ধে এক হাজার সৈনিকের বিরুদ্ধে পরাজিত জয়লাভ করছে কি করে না?
আজকে আমরা মনে করতেছি বাংলাদেশ ছোট, আয়তন ছোট, দেশের মানুষ ছোট, গরিব হতে পারে, লেকিন মানুষের বাংলাদেশ আয়তন ছোট হতে পারে, মানুষ গরিব হতে পারে, মানুষ কম হতে পারে, কিন্তু তিনশো তেরো জন সাহাবারা বদর যুদ্ধে এক হাজার সৈনিকের বিরুদ্ধে পরাজিত জয়লাভ করছে কি করে?
অতএব মুসলমানের ইমান যদি তাজা থাকে, তাকবীর যদি ধ্বনি ঠিক থাকে, সবাই যদি ঐক্যবদ্ধ থাকে, এই কসাই মুদি তার মস্তক খান খান হবে।
অতএব মুসলমানের ঈমান যদি তাজা থাকে, তাকবীর যদি ধ্বনি ঠিক থাকে, সবাই যদি ঐক্যবদ্ধ থাকে, এই কসাই মুদি তার মস্তক খান খান হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অতএব সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে।
সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে।
ঐক্যবদ্ধ থাকলে এক আর নেক বানিয়ে দিবেন যিনি, তিনি কে চিল্লে বলেন?
ঐক্যবদ্ধ থাকলে এক আর নেক বানিয়ে দিবেন তিনি কে চিল্লা বলেন।
আল্লাহ তাআলা সকলকে এক ও নেক বানিয়ে দেখ, সকল বলি আমিন।
আল্লাহ তাআলা সকলকে এক ও নেক বানিয়ে দেন।